রাত ২টা। রায়হান ঘুমাতে পারছে না। হঠাৎ বাইরে থেকে ভেসে এলো আজানের ধ্বনি। সে অবাক হয়ে জানালার দিকে তাকালো। গভীর রাত, আশেপাশে কেউ নেই, তবুও আজানের আওয়াজ স্পষ্ট ভেসে আসছে। রায়হান ভয় পেয়ে বলে উঠল, কে আজান দিচ্ছে এই রাতে? মনে পড়ে গেল, সে তো কবেই পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছে। একদিন মা বলেছিলেন, রায়হান, একদিন এমন হবে তোমার জন্য কেউ আজান দেবে, ফেরেশতারা তোমাকে ডাকবে, কিন্তু তুমি কি সেই ডাক শুনবে? মায়ের কথাগুলো এখন কানে বাজছে। রায়হান ভয়ে কেঁপে উঠল, যেন কেউ সত্যিই ডাকছে তাকে। সে ছুটে গেল উজু করতে। হয়তো এটা ছিল তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডাক, আল্লাহর পক্ষ থেকে ফিরে আসার আমন্ত্রণ। যখন মন অস্থির হয়, ঘুম পালায়, অজানা ভয় গ্রাস করে, জেনে রাখুন আল্লাহ আপনাকে ডাকছেন। এই ডাককে অবহেলা করবেন না। ফিরে আসুন নামাজে, তওবায় আল্লাহর পথে, কারণ মৃত্যু ডাক দিয়ে আসবে না, সে একদিন চুপি চুপি আসবেই, তখন আর ফিরে আসার পথ থাকবে না। প্রিয় দর্শক, আপনাদের কেমন লাগলো এই ছোট্ট গল্পটি? যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।